أشهد أن لا إله إلا الله.
Islamic দাওয়া টিমে গোলাম আজম ভাই মালয়েশিয়া থেকে প্রশ্ন করেছেন, আর তার প্রশ্ন হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়া সংক্রান্ত একটি হাদিস। তিনি হাদিস এভাবে উল্লেখ করেছেন যে কেউ যদি একবার দুরূদ পাঠ করে তাহলে তার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশটি রহমত বর্ষণ করেন এবং দশটি গুনাহ মাফ করে দেন এবং দশটি মর্যাদা উন্নত করে দেন। এটি হচ্ছে হাদিস। এই হাদিসের আঙ্গিকে তিনি বলেছেন যে কেউ যদি নামাজ অথবা রোজা শরীয়তের বিধিবিধান পরিপূর্ণভাবে পালন না করে এবং সে শিরিক করেনি, তবে শরীয়ত পরিপূর্ণভাবে মানতে পারে না, তো এই শুধুমাত্র তিনি এই দুরূদ পাঠ করেন, এ থেকে তিনি পরিপূর্ণভাবে সওয়াব পাবেন? সম্মানিত দিনী ভাই, আমরা প্রথমে কথা বলবো দুরূদ পাঠের যে ফজিলত আপনি উল্লেখ করেছেন সে ফজিলত সম্পর্কে আমি কোনো হাদিস খুঁজে পাইনি, জানি না এই সম্পর্কে কোথায় কিভাবে হাদিস কেউ উল্লেখ করেছেন। তবে যতগুলো হাদিস রয়েছে দুরূদ পাঠের যে ফজিলত সংক্রান্ত আমাদের যথেষ্ট হতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরান। হ্যাঁ, একটি হাদিস যেখানে এই কথাগুলো ওইভাবে উল্লেখ নাই, তবে যে ব্যক্তি আমার প্রতি দুরূদ পাঠ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি দশটি রহমত বর্ষণ করবেন, বাকি অংশগুলো গুনাহ মাফ হবে, মর্যাদা বৃদ্ধি হবে, এই মর্মে আমার জানা নাই। এরপরে দুরূদ পাঠের ফজিলত সংক্রান্ত আরেকটি হাদিস, যেটি আপনি প্রথম অংশ বলেছেন যে কিয়ামতের দিন তিনি আল্লাহর খুব কাছ না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব কাছাকাছি হবেন, এই মর্মে হাদিসে হচ্ছে যে হাদিসটি উমামা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকসিরু আলাইয়া মিনাস সালাহ ফি কুল্লি ইয়াউমিল জুমআহ, যে তোমরা প্রতি জুমাতে অধিক হারে আমার প্রতি দুরূদ পেশ করো। ফাইন্না সালাতা উম্মতি তুরাদু আলাইয়া ফি কুল্লি ইয়াউমিল ফি কুল্লি ইয়াউমিন ফি কুল্লি ইয়াউমি জুমআহ, যে প্রতিটি জুমাতে তাদের পঠিত দুরূদগুলো আমার কাছে পেশ করা হয়। ফামান কানা আকসারুহুম আলাইয়া সালাতান কানা আকরাবুহুম মিন্নি মানজিলাতান, আর যিনি অধিক হারে দুরূদ পাঠ করবেন তিনি আমার অধিক কাছাকাছি হবেন কিয়ামতের দিনে। এই হলো হাদিস। এটি বিভিন্ন সূত্রে বর্ণিত হয়েছে যে হাদিসটি হাসান হাদিস, আমলযোগ্য হাদিস। এই হাদিসে যেহেতু আমরা এই ধরনের কথাগুলো পাইনি, অতএব আমরা বলবো যে মর্যাদাগুলো আমরা বর্ণনা করেছি যথেষ্ট হতে পারে। আর সবকিছুর মূল হলো শরীয়তের নীতিমালা, অর্থাৎ ফরজ যে বিষয়গুলি রয়েছে সেগুলো পূর্ণ পালন করা। এরপরে বাকি অংশ সেটি সঠিক হতে পারে। কোনো ব্যক্তি যদি ফরজ আদা না করেন, সুন্নত আদা করেন, তাহলে বাহ্যিক এটাই হবে যে সে সুন্নতের যে মর্যাদা, সে মর্যাদা থেকে মাহরুম হবেন, সেটি পাবেন না, কেননা আসলকে তিনি ভুলে আছেন। সম্মানিত দিনী ভাই, জন্য আমরা বলবো যেগুলো শরীয়তের ফরজ বিষয় সেগুলো অবশ্যই পালন করতে হবে। এরপর অতিরিক্ত যে নফলগুলো আছে সেগুলো, কিন্তু নফলগুলো করতে আদা করবেন, কিন্তু ফরজগুলোকে ওভারটেক করে এটি কখনো গ্রহণযোগ্য নয়। এজন্য সবকিছুর মূল হলো কালিমার পরে নামাজ, নামাজকে ঠিক করতে হবে। কেউ যদি সালাত আদা না করেই শুধুমাত্র সিয়াম পালন করেন, রোজা পালন করেন, অথবা হজ যাকাত এই ধরনের বিষয়গুলো পালন করেন, এইগুলো আল্লাহর কাছে গ্রহণযোগ্য নাও হতে পারে, কেননা তিনি সালাত ঠিক করেননি। সালাত হলো এমন ইবাদত যে ইবাদত তার সর্বপ্রথম হিসাব নেওয়া হবে, আমলের মাঝে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। এই জন্য তাকে নামাজ আগে ঠিক করতে হবে। এরপরে দুরুদের যে ফজিলত, সেই ফজিলত আসতে পারে, বাকি ফজিলত আসতে পারে, বাকি ইবাদত আসতে পারে। এই জন্য আমরা চেষ্টা করব আমরা প্রথমত ফরজগুলোকে গুরুত্ব দেব, এরপরে সে সুন্নাত। এই জন্য কোনো ব্যক্তি যদি কথা বলেন যে আমি এই মর্যাদা নেব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার প্রতি রহমত করবেন, যেহেতু এই মর্মে হাদিসে আছে, বিধায় এই এতটুকুই আমার জন্য যথেষ্ট হবে, তাহলে এটি আদৌ সঠিক হবে না।